চলো একসাথে আপোষটা সংগ্রাম, দালালি না রাজপথ, দিল্লি না ঢাকা, ত্রিপুরা না ফেনী, আমার ভাই কবরে, গুলি কেন বাইরে?
মাছের ঘেরগুলো সব দখল করে নিয়ে যাওয়া হয়েছে। কি না করেছে তারা? এরপরে আল্লাহ রসুল বলে দিলেন, যারা আমার কাছে এসে ধরা দিবে তাদের সবাইকে আমি ক্ষমা করে দিলাম। যারা প্রত্যেকের ঘরে ঘরে দরজা বন্ধ করে রাখবে তাদেরকে মাফ, তাদেরকে আমি ক্ষমা করে দিলাম। যারা আবু সুফিয়ানের ঘরে যাবে তাদেরকে আমি মাফ করে দিলাম। যারা আল্লাহর ঘরে যাবে তাদেরকে মাফ করে দিলাম। তোমরা বৃদ্ধদের গায়ে হাত দেবে না, নারীদের গায়ে হাত দেবে না, শিশুদের গায়ে হাত দেবে না, কারো সম্পদ নষ্ট করবে না, বাগান নষ্ট করবে না,
লেগেছে না লেগেছে, আমার ভাই কবরে, গুলি কেন বাহিরে? পালাইছে রে পালাইছে, স্বৈরাচার পালাইছে, সারা বাংলার খবর দেয়, পনেরোই আগস্ট খবর দেয়, আমার ভাইয়ের রক্ত।
দর্শক, এই মুহূর্তে ফেনী শহরের যেই দোয়েল চত্বর রয়েছে সেখানে কিন্তু ফেনী আলিয়া কামিল মাদ্রাসার যে সকল শিক্ষার্থীরা রয়েছে তারা তাদের যে মানববন্ধন কর্মসূচি এখানে বসে তারা প্রতিবাদ করবে। দেখতে পাচ্ছেন ফেনী শহরের যে
সন্তানদের ভাই, আমরা যে কথাটা বলতে চাই, আচ্ছা ছেলেরা ফেনী আলিয়া তিন ছেলে পরে তাদের মিছিল করতেছে, আপনার কথা শোনেন। আলিয়া এগুলো ফেনী আলিয়া ছাত্ররা যোগ দিচ্ছে এখানে। আচ্ছা, সম্মানিত ভাই সব, আপনার এদিকে শুনে আমরা যে কথা বলতেছিলাম এই বিষয় এটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা বলছি বাংলাদেশে যারা জন্মগ্রহণ করেছেন এরা সবাই বাংলাদেশের নাগরিক। তিনি হিন্দু, তিনি মুসলমান।